গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল আজ কাজ বলতে সমস্ত কাজগুলো জলটা পাল্টে দিয়েছি, আর গুড নিউজ তো এখন সাথে করে নিয়েই ঘুরছি। কি মনে হয় আজ হবে টু হান্ড্রেড কে? বাট এটার জন্য তো বসে থাকতে পারি না, প্রচুর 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 কাজ বাকি। আর আজ ভাবছি না কাঁচা হাতের গয়নাটাও একটা বানাবো, অনেকদিন হলো ভিডিও আসেনি। কাল যে গাছটা এনেছিলাম এটা তো ঠিকঠাকই আছে, বাট এগুলো না এমনি রেখে দিলেও এরকম থাকে, হবে কি জানি। সকাল থেকেই না এখানে বসে বসে ওই কুইলিং পেপারের একটা রিং বানাচ্ছিলাম, কাজ মোটামুটি এগিয়েছে, তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বাট যেটা বলছিলাম আর কি, আমার না একটু আঠার সমস্যা হচ্ছে, আর এখনো পর্যন্ত একবার চেক করে উঠতে পারিনি যে চ্যানেলটা কতটা এগোলো। ওদিকে আমার টিফিন খেতে ডাকছে, আমি খেয়ে নিয়ে কথা বলছি। এত দূর হয়েছে, এবার আমি খেতে গেলাম।
শনিবারে নর্মালি যা খেয়ে থাকি।
হচ্ছে আমার রিং অবভিয়াসলি একটু বড় হয়ে গেছে, আমার মনে হয় এটা গলার লকেট হলে বেশি ভালো লাগতো, আরো হয়তো খুব শিগগিরই বানাবো।
আমি রেডি হয়ে গেছি, দিদিও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে জিনিসটা, দাঁড়াও একটু ভালো করে পরি। ওর আঙুলগুলো তো সরু সরু, ওর হাতে ঢুকে গেছে, আমার হাতে ঢুকতে চাইছে। ওয়াও,
I think thumbnail দেখে তো তোমরা গেস করেই ফেলেছো যে আমরা কি করতে চলেছি। তোমাদের সকলের সাজেশনে ওটাই পেয়েছি, আর আমাদেরও না প্রথম থেকে ওটাই মনে হয়েছিল। সো একটা মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে আমরা একটা বড় কাজ করতে যাচ্ছি। সো বাপির ঘড়িটাই পরি,
মানে এগুলো না আমরা কোনোদিন স্বপ্নে ভাবিনি যে এইরকমও কিছু আমরা করতে পারি।
তবে তাড়াহুড়ো করে বেরোবো বেরোবো করতে করতেই বারোটা বাজে। সো ওদিকে আবার গ্যাস লাল হয়ে জ্বলছে, মা বলছে যে কোনো মুহূর্তে যাবে। ও মা আসছে। আমার মায়ের পাতা না ঠিকঠাক যদি থাকতো মাও না এই সমস্তই যেতে পারতো।
মানে আমরা যে কি করি না বুঝতে পারি না মাঝে মধ্যে।
মানে এই সমস্ত এই সময়টা এত হেট্রিকের মধ্যে দিয়ে যাচ্ছি না, সিরিয়াসলি বলছি, আমি সকাল থেকে চেক পর্যন্ত করতে পারিনি যে কতটুকু আমাদের চ্যানেল গ্রো করলো।
বারোটা বাজে, ভাব এই সময়টা কেউ যায়?
কোনো রকমে শর্টসটা দিয়েছি, কাঁচা হাতের গয়না বানাতে বসেছিলাম, বেরিয়ে গেছি। এইভাবে চলতে থাকলে আমি তো মনে হয় শেষ।
আচ্ছা কত হয়েছে এখন দেখ না।
তেরোশো।
ও বাবা অনেক, আজকে আর হবে না মনে হয়।
ঠিক আছে, আজকে না হয় কাল হবে। আচ্ছা, আমরা কিন্তু অদৌ আজকে জানি না যে আমাদের টু হান্ড্রেড কে আজকে হবে কিনা, যতদূর সম্ভব হবে না, অনেকটা বেশ বাকি। আর যেটা বলছিলাম, এই মুহূর্তে ভিডিওরও রিচ ডাউন, বাট আগে থেকে না আমরা একটু জোগাড় করে রাখছি।
হ্যাঁ
কালকের দিনটা আমরা বাড়িতে থাকতে চাই, হয়তো সোম বা মঙ্গলবার করে আমরা যেটা করবো ভাবছি করবো, বাট প্রবলেম is আমি পরে বলছি।
কালই হবে।
দেখো, প্রথম থেকেই আমি বলছি যে আমাদের সামর্থ্যটা হয়তো খুব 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 সামান্য, বাট এইটুখানিও যে করতে পারবো, অ্যাকচুয়ালি আমরা তো করছি না, তোমরা আমাদের দিয়ে করাচ্ছ, না হলে তো এতদিনই এই সমস্ত কাজকর্ম করতে পারতাম।
একদমই তাই।
জার্নিটা না ড্রিমি, ড্রিমির থেকে বেশি নস্টালজিক। এই সময় যে কি ফিলিংটা হচ্ছে না আমি বোঝাতে পারবো না। আমি ঠিক খুশি বোধ হয় নার্ভাস, বুঝে উঠতে পারছি না।
মানে কি না না কিচ্ছু বোঝা যাচ্ছে না।
শুধু বলি এই সাধারণ দুটো মেয়েকে যে তোমরা কিছু হলেও কাজের জন্য বেঁচেছো না।
এমনি নর্মাল অটো নেই। ওখান থেকে কাজ হয়ে গেছে, এবার আমরা একটা কেক নেব। এত কিছু, এইটাই পছন্দ হচ্ছে, তাহলে এটাই নিয়ে নিই। হ্যাঁ কিন্তু লেখার জায়গা হবে। হ্যাঁ আমি নিচ্ছি, ওটা নিয়ে
রে
দিয়ে দে এটা। বাবা কত কিছু নিয়েছি।
পূজালি নেমে গেছি, আমাদের যে সমস্ত কাজ ছিল সেগুলো করা হয়ে গেছে, আর বাকিটা বাড়ি গিয়ে দিদি বলবে।
আর
এটাকে নিয়ে যাওয়া খুব মুশকিল হচ্ছে আপাতত।
তবে পেরে যাব এমন কিছু নয়, অবভিয়াসলি মোটা কম্বল খুব একটা নয়, আমি আগে থেকেই বলে দিচ্ছি। মোটামুটি হালকা ঠান্ডায় কাজ চলে যাবে, আর এখন তো ঠান্ডাটাও হালকা।
হ্যাঁ
অ্যাকচুয়াল কি বলতো, আমরা কোয়ান্টিটিটা একটু বেশি নিলাম।
দশা দু হাতে। হ্যাঁ ব, তুই ব। বাড়ি পৌঁছে গেছি। মা কে এসেছে? একজন এসেছে, ভিতরে জলসা আছে।
বসো বসো বসো, আর গেলাম না। হ্যাঁ, এইরকম সারপ্রাইজ না,
সিরিয়াস, আমরা নিজেরা হা হয়ে গেছি।
একটু যদি খবর দিয়ে আসতো না, আজকে হয়তো বেরোতাম না। আর তাছাড়া এই দুপুরবেলা এত করে বললাম, বাট অনেকেই তো স্বাভাবিক। আমি অবশ্য ওকে দুপুরে খাওয়ার কথা বলেছিলাম, আর ভিডিওতে কমফোর্টেবল নয় তাই না, আমরা আর নিলাম না।
হ্যাঁ
আমরা না তাকে তো ভিডিওতে আনতে পারিনি, বাট আমি টু টু থাউজেন্ড এসে যাচ্ছে আমার টু হান্ড্রেড কে স্পেশাল একটা থাম পেন্টিং করছি, মানে গাছ থিমে আজকাল যার সাথে দেখা হবে সেটা নিয়ে। সো তার ছাপটা কিন্তু আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, প্রথম চাপ পেয়ে গেছি আমরা।
আর ওর নাম হচ্ছে রূপম ভৌমিক।
হ্যাঁ রূপম, হ্যাঁ হুম,
ভৌমিক, আর বাড়ি বাগনান থেকে অনেকটা দূরে, এক্স্যাক্ট জায়গাটা আমিও ঠিক বুঝতে পারলাম না, বাট বললো একদিকে মুন্ডেশ্বরী নদী, একদিকে রূপনারায়ণ নদী, তার মাঝখানে একটা দ্বীপ মতো জায়গায় ওর বাড়ি।
অনেকটা ভিত। আমরা একদিন যাচ্ছি খুব তাড়াতাড়ি।
একদম খুব তাড়াতাড়ি যাচ্ছি।
যাওয়ার পথে না আমি একটা গাছ দেখেছিলাম, দিদি বলছিল হ্যাঁ রে এটা এই গাছ নয় রে তুই যেটা বলছি, কিন্তু
আমি অ্যাকচুয়ালি ঠিক বুঝতে পারিনি, তারপর ওই রূপম এলো, সো ওখানটা একটু সময় দিতে পেরেছি।
হুম
তারপর মনে হলো স্নান করবো, তার আগে ওটা নিয়ে আসি, বাজাতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, আরে ওই গাছটা আমার অনেক, কিন্তু অনেক দিনের আমার ওই গাছটাই চাই, ওই গাছটাই চাই।
আর I think ওই গাছ কিন্তু ওইভাবেই করে।
ওইভাবে ধরিস না,
ঘড়িতে দুটো পনেরো। যাই হোক, ওই যে ভাই এসেছিল আমাদের এই সমস্ত দিয়ে গেছে। সত্যি কথা বলতে না, আমি এইগুলোতে এইগুলোতে আমার খুব আড়ষ্টতা আছে।
আমরা জানতামও না। হ্যাঁ
তোমরা আসো দূর থেকে, ভীষণ ভালো লাগে, বাট এই সমস্ত কেন? আমি না এখনো পর্যন্ত ঠিক এই সমস্ততে অভ্যস্ত হয়ে উঠতে পারিনি।
আর ওই তো দু
তা এই ভিডিওটা দেওয়ার আমার একমাত্র কারণই হচ্ছে, প্লিজ এবার থেকে তোমরা যারা আমাদের বাড়ি আসবে মোস্ট welcome, but এইসব না। আর স্পেশাল কিছু গাছ দিয়ে গেছে যেগুলো আমার বসানো হয়ে গেছে, বিকেলের দিকে দেখানোর চেষ্টা করব। আমরা বোধহয় খুব শীঘ্রই ওই ভাইটাদের বাড়িও যাচ্ছি।
মা এই না,
দেখো কেমন হয়েছে।
হ্যাঁ দেখো, আমরা তো দেখে দেখে নিলাম, খুব আঁটো সাঁটো করে বাঁধা আছে,
আমার না ঠেকে যাচ্ছিল যেন রাস্তায়, লম্বা হয়েও কাজ হচ্ছিল না।
হ্যাঁ, ও না না, ও তো ঠিক।
দুদিকে গেট বাঁধা অনেক।
খুব সুন্দর, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
এ এছাড়া না আমরা আর পেলাম না,
এর থেকে যদি মোটা নিতাম না মা, এতগুলো নিতে পারতাম না জানো।
না না অনেক কম দাম, মানে অনেক কম হয়ে যেত।
ভালো হয়েছে,
গুনতিতে অনেকটা কম হয়ে যেত। এবার হালকা হালকা ঠান্ডার পক্ষে এটাই তো ভালো বলো।
খুব সুন্দর হয়েছে।
আর কালার গুলো সব সুন্দর গো, একটা সময় বের করবো কোন।
হুম হুম হুম
অনেক দেরি করে ফেলেছি তো, স্নানটা করে নিতেই হবে।
ঘড়িটা একবার দেখা, দেখা ঘড়িটা একবার।
হ্যাঁ এই যে, আর এখানে আছে কেক, কেক কিনে এনেছি।
কেমন হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে।
হেভি দেখতে না? খুব স্টাইলিশ, খুব
এই এই দিকটা, এই দিকটা সরে গেছে।
খুব স্টাইলিশ।
হুম, খুব সুন্দর। এই দুশোর কেটাই দেখবো।
এই তো এই তো এই তো
খুব সুন্দর হয়েছে।
হচ্ছে না গো, চ্যানেল একদম বাড়ছে না।
হবে হবে।
ফ্রিজে
এই যে এবার দেখিয়ে দে ভালো করে।
এর ওপরে তো আমরা আবার ডেকোরেশন করবো নাকি?
একদম একদম একদম। আমার না কি আনন্দ হচ্ছে, এত কিছু হচ্ছে একসাথে, মানে ভাবনা চিন্তার বাইরে চলে যাচ্ছে সবকিছু।
আর পেরে ওঠা যাচ্ছে না সত্যি কথা হচ্ছে।
সারাক্ষণ মনে হচ্ছে দৌড়াচ্ছি।
দৌড়চ্ছি মানে বিছানায় বসার সময় পাচ্ছি না। বাট ঠিক আছে, এই সমস্ত নিয়েই তো আমরা থাকতে চাই। আজকে না শনিবারের নিরামিষ তেমন কিছু হয়নি। ঘড়িতে সাড়ে তিনটে বাজে। আমি মাকে বললাম যে বেগুনি টেগুনি করার দরকার নেই, যা চটপট করতে পারো, এতটুকুই হয়েছে।
বন্ধু আজকে কি দুশোকে হবে? হ্যাঁ আজকেই হবে বল, আজকেই দুশো কে হবে। যাই হোক খুব ঠান্ডা পড়ে গেছে, আর আমার বন্ধুরা এখনো অবধি ঠান্ডা লাগেনি। এই যে পিছনেই
দেখ কেমন হয়েছে দেখ। হ্যাঁ এনে ধর,
তো পুরো শাড়ি হয়ে গেছে।
এনে ধর। ও মা
সব কি এক কালার নিয়ে এসে ফেলেছি।
না না, এই তো ওই তো না না,
দেখছি তো তাই, একটা খুলি। হ্যাঁ একটা খুলি, ঝিলিকেটা
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো কালারটা দেখে খোল বাবা।
ঝিলিকেরটা একটু খুলি।
ওই রংটা ভালো।
কেমন লাগছে দেখ, ফর্সা ফর্সা হাতে দেখ। ও এর এই আঙুলেও চলে যাবে না, ঢুকে যাবে এই আঙুলে লাগছে দেখ। না আজকে বসে গেল, কি হলো ব্যাপারটা? এই এই আঙুলে ঢুকবে না, টাইট হয়ে যাচ্ছে। ওই আঙুলটাতেই ঠিক ছিল,
ওরকম মধ্যিখান হয়ে আমারও আটকে ছিল।
এই আঙুলটাই ঠিক ছিল। তুই করেছিস কুইলিং পেপারের কাজ এর আগে? ভেবে বল। হ্যাঁ করেছিস। কুইলিং পেপারের কাজ করেনি এমন কেউ নেই।
আর খুব সোজা করা, তুই বাড়িতে করে নিবি।
তবে একটু ধৈর্য লাগবে, পরীক্ষা শেষ হয়ে গেলে করব। সায়ন একবার পড় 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 পড়।
না না, আমার এই আঙুলেও।
নাচতে নাচতে ঠাকুর আনতে আসছে, দেখেই আমার মনে হলো যে আমি একটু বেরোই, আমি একটু নেচে নিই। এই তো বন্ধু, ঠাকুর আনতে যাচ্ছে তো। হ্যাঁ, ঠাকুর নিয়ে যায়নি।
বাবা কত প্রশ্ন দিয়েছে রে। না আমার টিউশন ব্যাচে সাক্ষী রইল আমাদের টু হান্ড্রেড কে জার্নি। এর না বাবা আনতে এসে গেছে, ওই অবধি চলে গেছে, একে আবার ডেকে নিয়ে চলে এলাম। ঝিলিক যখন আসবি তখন আমাদের টু হান্ড্রেড কে হয়ে যাবে একেবারে, তাই তো রে সায়ন? সায়ন তো বললো রাতেই হয়ে যাবে। একদিন পর না মাকে একটু লুচি বানাতে বললাম, খেতে ইচ্ছে হয়েছিল, আর সকালের তরকারি কিছুটা ছিল। সারাদিনটা দৌড়াদৌড়িতে কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেই পারিনি। মোটামুটি ঘড়িতে অ্যাপ্রক্স দশটা পনেরো, আমার স্কিন কেয়ার হয়ে গেছে। বাট হ্যাঁ, এখনো পর্যন্ত টু হান্ড্রেড কে হয়নি। আমি এটা স্ক্রিনশট লাগিয়ে দিলাম। আমরা মোটামুটি কাছাকাছি, সো I think কাল হবে টু হান্ড্রেড কে, যেটা আজ হয়নি কাল হবে। আমি যে কথাটা বলতে চাইলাম যে আমরা আমাদের সাধ্য মতো করার চেষ্টা করেছি, মানে তোমরা যে যে কথাগুলো বলেছো আমরা সবটাই করার চেষ্টা করব। যেমন ধরো বলেছিলে যে শীত বস্ত্র বা কিছু খাবার দাবার, দেখো খাবার দাবারের কথাও আমরা ভেবেছি, কিন্তু সেটাতে না একটা পয়েন্ট আছে, আমাদের গ্যাস এই মুহূর্তে দোটানায় চলছে। গ্যাস যদি মোটামুটি ঠিকঠাক থাকে বা অ্যারেঞ্জ করতে পারি তো খাওয়া দাওয়াটাকেও থামস আপ। খাওয়া দাওয়া বলতে সেরকম কিছু নয়, আমরা খুব সামান্য কয়েকজনকে দেওয়ার চেষ্টা করব। আর যে সমস্ত পশু পাখির কথা তোমরা বলেছিলে না, দেখছি সেটা কতটা করা যায়, মানে ওই সমস্ত প্রাণীদের পাওয়াটাও তো ব্যাপার। যাই হোক, এটা নিয়ে আমি কাল ডিটেলে কথা বলবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। হোপ কালকের দিনটা খুব সেরা যাবে। টাটা।